আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস পাওয়ার প্লেতে সকলকে আমন্ত্রণ। অনফিল্ডের পর্দায় তামিম ইকবাল যে ইন্টারভিউটা দিয়েছিলেন, সেই ইন্টারভিউতে একটা কথা তিনি খুব জোর দিয়ে বলেছিলেন, তা হচ্ছে বাংলাদেশে ব্যাটারদের খুব লিমিটেড স্কিল থাকে। তার পেছনে অন্যতম বড় কারণের জায়গা হচ্ছে বাংলাদেশে প্রপার ব্যাটিং কোচের অভাব। দু একজন ছাড়া আসলে প্রপার ব্যাটিং কোচ নাই, যে কারণে একটা ছেলের যখন বেসিক তৈরি হয়, সেই বেসিকটাই তৈরি হয় আসলে অসম্পূর্ণভাবে বা অর্ধ সম্পূর্ণভাবে। একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই। লিটন কুমার দাস, তিনি এই টুর্নামেন্টে যতগুলো রান করেছেন, একটু ওয়াগন হুইলটা লক্ষ্য করে দেখেন, যতগুলো রান করেছেন তার ম্যাক্সিমাম নাম্বার অফ রানস তিনি করেছেন কোন দিক দিয়ে? ডিপ স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে। এরপর ম্যাক্সিমাম নাম্বার অফ রানস কোন দিক দিয়ে করেছেন? করেছেন ডিপ থার্ড ম্যান দিয়ে। কিন্তু ভি জোন, যেটা টি টোয়েন্টি ক্রিকেটে আপনি ফিল সল্ট বলেন, জস বাটলার বলেন, কুইন্টন ডিকক বলেন, আমেরিকার অ্যারন জোন্সের কথা বলি বা আন্দ্রেস গাউসের কথা বলি, তারা কিন্তু লং অন লং অফ ওই অঞ্চল দিয়ে স্ট্যান্ড অ্যান্ড ডেলিভার্ড বড় বড় ছক্কা মারছেন। লিটন কুমার দাস এই টুর্নামেন্টে এখন পর্যন্ত চার আর তিন সাত রান নিয়েছেন ভি জোন দিয়ে। That means এই যে একটা জায়গা, সেটা হচ্ছে যে ভি জোন দিয়ে শট খেলার লিমিটেশনের জায়গাটা। এবং গত দু হাজার তেইশ বিশ্বকাপে একটা পরিসংখ্যান দেখানো হচ্ছিল, যে পরিসংখ্যানে বলা হয়েছিল one day cricket in fact Liton Kumar দাসের মাত্র তেরো কি চোদ্দ শতাংশ শট সেই long on long off zone দিয়ে। এখন লিটন তার ক্যারিয়ারের একটা স্টেজে সফল হয়েছেন, কিন্তু ব্যাপারটা হয় কি, আপনার যখন এই ধরনের লিমিটেশন থাকবে তখন অপোনেন্ট টিম আপনাকে নিয়ে অনেক বেশি মাত্রায় স্টাডি করবে এবং আপনাকে বাধ্য করবে যে আপনি শুধুমাত্র ওই সমস্ত জোন দিয়ে যাতে আপনার রান বের হয়। এবং ওই যে ভি জোনে যদি আপনার দক্ষতা না থাকে তখন কি হবে, আপনি কনফিডেন্সটা পাবেন না, আপনি এটা ক্লিয়ার করতে যাবেন না। লিটন কুমার দাস কিন্তু এটা ক্লিয়ার করতে যান না, খুব কম ক্লিয়ার করতে যান। তার পেছনে কারণটা আমার কাছে মনে হয় যে কনফিডেন্সের একটা অভাব রয়েছে, যে তিনি হয়তোবা স্বাচ্ছন্দ্য বোধ করেন না যে আচ্ছা আমি কি লং অনকে ক্লিয়ার করতে পারবো, লং অফকে ক্লিয়ার করতে পারবো। এই জায়গাটায় ইন্টেন্টটা প্রয়োজন হয় এবং ইন্টেন্টটা আসে মূলত দক্ষতার জায়গা থেকে। নাজমুল শান্ত জশ হেজেলউডকে লং অন অঞ্চল দিয়ে একটা উড়িয়ে মেরেছেন। আপনারা যারা যারা দেখেছেন শটটা, আমার কাছে মনে হচ্ছে এই টুর্নামেন্টে বাংলাদেশের best শট এটা, লং অন দিয়ে বাংলাদেশি কোনো ব্যাটার মেরেছেন। ফ্যাক্টের জায়গাটা হচ্ছে ওই ম্যাচে নাজমুল শান্ত আট আর তিন দশ রান, লং অন অঞ্চল দিয়ে আট রান, লং অফ অঞ্চল দিয়ে তিন রান, দশটা রান নাজমুল শান্ত নিয়েছেন ওই পার্টিকুলার ম্যাচটাতে ওই ভি জোন দিয়ে। কিন্তু এই ম্যাচটা বাদে বাদ বাকি ম্যাচগুলো সবগুলো মিলিয়ে নাজমুল শান্ত আর মাত্র একটা রানই নিয়েছেন ওই লং অন অঞ্চল দিয়ে। ব্যাপারটা এখন চিন্তা করে দেখেন, যেদিন নাজমুল শান্ত রান পেয়েছেন ওই দিনটা তার রান পাওয়ার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে লং অন অঞ্চল দিয়ে তিনি আটটা রান নিয়েছেন। সো ওইটা তাকে একটা এক্সট্রা বিট অফ কনফিডেন্স দিয়েছে। এবং আমরা দেখেছি শান্ত যখন প্রাইম ফর্মে ছিলেন, একটা শট তিনি খুব কমনলি খেলতেন, সেটা হচ্ছে লং অন লং অফের মাঝামাঝি অঞ্চল দিয়ে স্ট্রেট ড্রাইভের জায়গাটা। সো এটা যখন এনশিওর করতে পারছেন না, যখন তাকে সাইড শট খেলতে হচ্ছে বেশি, তখন কিন্তু আলটিমেটলি নাজমুল শান্তর অফ ফর্মের জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। খেয়াল করে দেখেন, আমরা ওয়াগন উল্টে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম নাম্বার অফ রানস ওই mid wicket, backward point, third man এইসব অঞ্চল দিয়ে। এবং দেখবেন বাংলাদেশের ব্যাটাররা পাওয়ার প্লেটা যাওয়ার পর যেহেতু স্কোরিং অপশন কম, তারা সুইপ করতে গিয়ে আউট হন, পুল করতে গিয়ে আউট হন, কাট করতে গিয়ে আউট হন। এটা কিন্তু খুব কমন একটা জোন। লিটনের কথা যদি বলি, দুইটা ম্যাচে সুইপ করতে গিয়ে আউট হয়েছেন, একটা ম্যাচে পুল করতে গিয়ে আউট হয়েছেন, একটা ম্যাচে কাভার ড্রাইভ করতে গিয়ে আউট হয়েছেন। এখন ফ্যাক্টর জায়গাটা কিন্তু এইখানেই যে এই সমস্ত জায়গা দিয়ে রান যেমন করছেন ডিপ স্কোয়ার লেগ দিয়ে, এই সমস্ত জায়গায় উইকেটটাও দিয়ে আসছেন। কিন্তু ওই যে বললাম, রেঞ্জটা যদি বেটার থাকতো, স্ট্রেইট খেলার দক্ষতার জায়গাটা যদি থাকতো বা স্ট্রেইট খেলার ওই জায়গাটায় কমফোর্টেবল হতেন ব্যাটাররা, তাহলে এটা অনেক বেশি মাত্রা ইজি হতো। এবং টি টোয়েন্টি ক্রিকেটে আমরা যেটা বলছি পাওয়ার হিট, পাওয়ার হিটটা তখনই আসে যখন আপনি ফ্রন্ট লেগ ক্লিয়ার করে long on long off clear করতে পারবেন। ফ্রন্ট লেগটা ক্লিয়ার করে অবশ্যই লং অন এবং অ্যাক্রস গিয়ে আপনি লং অফ ক্লিয়ার করতে পারেন। কিন্তু ফ্যাক্টের জায়গাটা হচ্ছে ভি জোনের দক্ষতার জায়গাটা, যেটা আমাদের ক্রিকেটে সত্যিকার অর্থাৎ তামিম ইকবাল যেমনটা বলেছিলেন যে প্রপার ব্যাটিং কোচটা তো আমরা পাই না, একদম ছোটোবেলা থেকে প্রপার ব্যাটিং কোচটা পাই না। আমাদের একটা কমন অভ্যাস আমরা ছোটোবেলায় শিখি কাভার ড্রাইভ আর অফ ড্রাইভ, এই জন্য আমাদের অ্যাক্রস যাইতে হয়। কোচেরা ছোটোবেলা থেকে আমাদেরকে এটাই শেখান।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
তো আলটিমেট ফ্যাক্টর ওই জায়গাটা যে দেশের কোচিং প্যাটার্ন যদি পরিবর্তন না আসে, প্রপার ব্যাটিং কোচ যদি না আসে বাংলাদেশে, এবং সেটা শুধুমাত্র ন্যাশনাল টিম পর্যায়ে না, বা ডেভেলপমেন্টের পর্যায়ে একদম আন্ডার ফোরটিন সিক্সটিন এইটিন ওই পর্যায়ে কোচদেরকে ব্যাটিংয়ে অনেক বেশি মাত্রায় পরিচালিত করাটা খুব গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাজটা কিন্তু জাতীয় দল নিয়ে না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মূল কাজটা কিন্তু ওই ডেভেলপমেন্টের জায়গাটা নিয়ে, কারণ জাতীয় দল একটা এস্টাবলিশ জায়গা, ওইখানে ফরেন কোচেসরা আসবেন, তারা স্ট্র্যাটেজি বানাবেন। ফরেন কোচ যারা আসেন, ধরেন চন্ডিকা হাথুরুসিংহে, তার কিন্তু টেকনিক দেখানোর অত বেশি সময় নেই, কারণ তাকে স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়, স্ট্র্যাটেজি মেক করতে হয়। একটা কোচের কাজ কিন্তু ওই টপ লেভেলে এই জায়গাটা। সো ওই যে ইন বিটুইন মাঝখানে যে ডেভেলপমেন্ট কোচেরা আছেন, তামিম ইকবাল খান একদম যথার্থই একটা কথা বলেছেন যে আমাদের এই জায়গাটা একটা সংকটের জায়গা আছে। আমি দুজন প্লেয়ারের এক্সাম্পল, দুজন বাংলাদেশের এই টিমটার সিনিয়র প্লেয়ার শান্ত এবং লিটন, দুজনেই সিনিয়র প্লেয়ার। সো এই দুজনের এত বছর যাওয়ার পর আপনি যখন দেখবেন যে ওই ভি জোনটার ক্যাপাবিলিটির জায়গাটা কম আসছে, এখানেই কিন্তু বাংলাদেশ অনেকাংশে পিছিয়ে যায়। তাওহিদ হৃদয় এই জায়গাটাতে নাওয়াডেজ এগিয়ে গেছেন। তার ভি জোনে রান নেগোশিয়েট করার ক্ষমতা, in front of the wicket run negotiate করার ক্ষমতাটা বেশ ভালো, যে কারণে তাওহিদ ভালো ডেলিভার করছেন। এবং এটা one of the rare cases, Towhid Hridoy তিনি ওই জায়গাটায় নিজেকে শানিত করেছেন, পরিচালিত করেছেন। কিন্তু প্রপার ব্যাটিং কোচ যদি আরও বেটার ওয়েতে তাকে হ্যান্ডেল করতে একদম ছোটোবেলা থেকে ছোটোবেলা থেকে যখন তিনি খেলেছেন, তাহলে তো তার ওই স্ট্রাগলিং পিরিয়ডটা, মাঝখানের স্ট্রাগলিং পিরিয়ডটা এত বেশি পার করতে হতো না। সো mushfiq ভাইদেরকে আমরা দেখি ওই জোনে খুব ভালো তিনি তারা ব্যাটিং করেন, কারণ দীর্ঘ সময় ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন। সো দীর্ঘ সময় খেলতে খেলতে তাদের কাছে অনেকাংশে মুখস্থ হয়ে গেছে। এই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি যখন রুট পর্যায়ের একটা প্লেয়ারকে শেখাচ্ছেন তখন কোচিংয়ের দক্ষতার জায়গাটা, এবং এই কারণেই সত্যিকার অর্থে ওই টি টোয়েন্টির ব্যাটার যেটা আমাদের দেশে আসলে বের হয়ে আসে না বা আসাটা খুব ডিফিকাল্ট। সো ফ্যাক্টের জায়গাটা এখানে যে কোচিং প্যাটার্নটা পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ। তাহলে ব্যাটিং নিয়েও আমরা হয়তো বলতে পারবো যে আমাদের ব্যাটাররাও স্ট্যান্ড অ্যান্ড ডেলিভার্ড শট খেলতে পারে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।